আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
প্রথম অধ্যায়।
প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে কত নম্বর শ্লোক?
তিন নম্বর।
তিন নম্বর শ্লোক। তিন নম্বর শ্লোক কে বলেছেন?
অর্জুন বিষাদী। অর্জুন বিষাদী।
না, তাহলে কে বলেছে? সঞ্জয় বলেছে। আমাদের দেখতে হবে। তো দেখি আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, পৈশীয়তাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চুমম
আচার্য মহতিম
বোড়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তবে শিষ্যনাম
পৈশীয়তাম পাণ্ডুপুত্রাণাম
পশ্যতাম পাণ্ডপুত্রাণাম
আচার্য মহতিম চুমম
আচার্য মহতিম
বোড়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তব শিষ্যনাম
আমরা এখন অনুষ্টাপ ছন্দে পাঠটা শিখব। পশ্যতাম পাণ্ডুপুত্রাণাম
পশ্যতাম পাণ্ডপুত্রাণাম
আচার্য মহতিম চুমম
আচার্য মহতিম
বুড়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তব শিষ্যনাম ধীমতা।
আবার বলো, পশ্যতাম পাণ্ডুপুত্রাণাম
পশ্যতাম পাণ্ডপুত্রাণাম
আচার্য মহতিম চুমম
আচার্য মহতিম
বুড়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
তব শিষ্যনাম ধীমতা।
হে আচার্য,
হে আচার্য,
পাণ্ডবদের মহান সৈন্যদল
পাণ্ডবদের মহান সৈন্যদল
দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান
দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান
শিষ্য দ্রুপদের পুত্র কর্তৃক অত্যন্ত দক্ষতার সঙ্গে
অত্যন্ত দক্ষতার সঙ্গে
ব্যূহের আকারে
আকারে
সুসজ্জিত করেছেন।
সুসজ্জিত করেছে।